ছুটির দিনে কোনো কাজ বাজ না থাকে স্টার মলে চলে গিয়েছিলাম সিনেমা দেখতে এবং স্টার মলটা সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে, এই মানে থিয়েটারটাই সুন্দর। আমাদের বাড়ির আশেপাশে যে সিনেমা হলগুলো রয়েছে সেগুলো প্লাস্টিকের চেয়ার থেকে কিন্তু এই যে সিনেমা হলটা সেটা সত্যি সত্যি প্রিমিয়াম প্রিমিয়াম সিনেমা হলের মতো এবং মলটাও সুন্দর। মলটাও প্রবাবলি ছ থেকে সাততলা তো হবেই এবং এখানে প্যান্টালুন্স থেকে শুরু করে সব কিছুই আছে, মানে সব ব্র্যান্ডের জিনিসপত্রই আছে কম বেশি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Hey Shiny, welcome and welcome back to my channel. তো আজকে আমি আমার নিয়ারেস্ট যে স্টেশন আছে মছলন্দপুর, সেখান থেকে চলে যাব বনগাঁ লোকাল ধরে স্টার মলে, যেটা আছে হৃদয়পুরে। মধ্যম গ্রাম থেকেও যাওয়া যায়, এই যে মলটা আছে সেটা কিন্তু মধ্যম গ্রামেই আছে, কিন্তু হৃদয়পুর থেকে গেলে কি হয়, হৃদয়পুর থেকে হচ্ছে কিনা অনেকটাই কাছে এবং টোটো ভাড়া মোটে পনেরো টাকা নেয়, তাই জন্য আমি অলওয়েজ হৃদয়পুরে যাই। তো যাই হোক, আমার ট্রেন আসার টাইম হয়ে গেছে এবং ট্রেনে করেই আমি যাব, কারণ আমি খুব গরিব। তো যাই হোক, আমি স্টার মলে পৌঁছে গেছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম আমাদের যে সিনেমাটা শুরু হওয়ার দেরি আছে, তাই জন্য সেখানে তখন এন্ট্রি করতে দিচ্ছিল না, পাঁচ মিনিট আগে এন্ট্রি করিয়েছিল, তাই জন্য আমরা মলটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং নিচের দিকে তাকিয়েছিলাম যে কেরা কি উঠছে না উঠছে এইসবই আর কি দেখছিলাম এবং মলটা ঘুরে ঘুরে দেখছিলাম। পরে হচ্ছে কিনা মল মানে মলের যে কিছু প্যান্টালুন সেকশনেও আমি গিয়েছিলাম এবং ম্যাক্সেও গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি যেটা যেটা বুঝলাম সেটা হচ্ছে কিনা আমার অতটাও পয়সা নেই। তো যাই হোক, তো মলটা ঘুরে ঘুরে দেখার পরে পরে কিন্তু কিছুক্ষণ পরে আমাদের এন্ট্রি করিয়েছিল এবং মুভি শুরু হওয়ার পাঁচ থেকে ছয় মিনিট আগে এন্ট্রি করিয়েছিল, অতক্ষণ কিন্তু আমাদের দাঁড় করিয়ে রেখেছিল। তারপরে আমার মনে হলো তিন ঘন্টার তো মুভি, তা কিছু না খেললে হয়, তাই জন্য আমি যেখানে খাবার দাবার থাকে মানে ফুড কোর্ট না, কিন্তু ওই সিনেমা হলের পাশেই যে খাবার দাবারগুলো থাকে সেগুলো আমি দেখতে গিয়েছিলাম, কিন্তু দেখে আমার মাথায় উঠে গেল খাওয়া। মানে হচ্ছে কিনা পাঁচশো চল্লিশ টাকার পপকর্ন, যে পপকর্ন হচ্ছে কিনা বাইরে হয়তো দশ থেকে কুড়ি টাকায় বিক্রি হয়, ইভেন আরও অনেক কিছু আছে যেগুলোর দাম হচ্ছে কিনা সবই তিনশো টাকার ওপরে। এবং এই জিনিসগুলো যদি আমি খেতে যাই তাহলে কিন্তু আমার বাপের সম্পত্তি বেচে দিতে হবে। তো যাই হোক, তারপরে আমাদের মুভি থিয়েটারে ঢুকলাম যখন, তখন দেখলাম মুভি থিয়েটার খালি ছিল এবং কখন খালি থাকে সেটা তোমরা বুঝে দেখো, না না উল্টো পাল্টা কিছু তোমরা ভেবো না, খালি ছিল একটা কারণেই, কারণ মুভিটা ফ্লপ হয়েছিল। তবে বাইরে বেরিয়ে আমি হচ্ছে কিনা সত্তর টাকার মোমো খেলাম এবং এই মোমোটা কিন্তু মোটের ওপর দিয়ে ভালোই ছিল, কিন্তু একটু বাসি ছিল। যাই হোক, সত্তর টাকায় আর কী বা এক্সপেক্ট করা যায়, যেখানে হচ্ছে কিনা পাঁচশো চল্লিশ টাকার পপকর্ন হয়তো আমাকে খেতে হতো। আজ পর্যন্ত গিয়ে আমি হচ্ছে কিনা পাঁচশো চল্লিশ টাকা দিয়ে কোনোদিনও পপকর্ন খেতে পারলাম না। আরও আছে ওখানে অনেক কিছু ফুড আইটেমস, কিন্তু আমি কিছুই খাইনি। তো যাই হোক, আমার ফেরার পালা চলে আসলো এবং আমাদের কিন্তু ট্রেনও চলে এসছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই গাইস।